Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা আমি খুবই খুশি। কেন খুশি সেটি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেহেতু তোমাদের সাথে দুঃখটাও আমি শেয়ার করি, তো কেননা তোমাদের সাথে খুশিটাও আমি শেয়ার করব। তো আজকে আমি খুব খুশি, ইউটিউবের টাকায় আমাদের আজকে grihoprobesh হবে, তো ওইটাই শেয়ার করব।
আমি সকাল সকাল রেডি হয়ে পূজার সব কাজ করতে বসে পড়লাম। সব কিছু রেডি হয়ে গেছে, এখন পুরোহিতের জন্য ওয়েট করছিলাম। তারপর ফাইনালি এতক্ষণ ওয়েট করার পর পুরোহিত চলে এলো, এখন পুজোও স্টার্ট করে দিল। তারপর একটা একটা করে সব pujo হচ্ছিলো। আমাদের বাড়িতে অনেক কটা একসাথে pujo করা হয়েছিল, মোট 4-5টি pujo করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমার চ্যানেল যদি নতুন কেউ থেকে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, বাড়িটা কমপ্লিট হয়নি, তো যেহেতু আজকে দিনটাও ভালো ছিল, এরপর আর কোনো দিন ছিল না গত 3 মাসের মধ্যে, তো তার জন্য আজকে আমরা পুজোটা করে নিলাম। যখন সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের জন্য আবার আমি নতুন একটা ব্লগ নিয়ে আসবো, আমার ফুল বাড়ি, ফুল রুম।
মহাকাল ভৈরব যৎসৎ সহিতং প্রজাপতৈ নম যজ্ঞেশ্বরায় দেবা সহিতং যৎসৎ শ্রী শ্রী চণ্ডিকা ওই নম নম।
তারপর আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি এখন। তারপর এদিকে পুজোও হচ্ছিলো, আর এদিকে আমার পিসি, আমার মাসি, মা এরা সবাই মিলে রান্নাও করছিল। বাড়িতে সবার খাওয়া দাওয়ার, আর সবাই অনেক লোক ইনভাইটও ছিল, তো তাদের জন্য রান্না টান্না হচ্ছিলো।
তো তারপর সন্ধ্যাবেলা বাড়িতে কীর্তনও দেওয়া হয়েছিল, যেহেতু সবাই বলে বা সবাই দেয়ও, নতুন ঘরে কীর্তন দেওয়া খুব ভালো, তো ওইটাই দেওয়া হচ্ছিলো।
এতক্ষণে নিশ্চয়ই তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে যে এটা আমার ইউটিউবের ইনকামের থেকে ঘর বানানো হয়নি বা এটা বানানো হয়নি। এটা আমাদের অনেক কষ্টের বাড়ি। হয়তো এই বাড়িটা কারোর কাছে মনে হবে যে খুবই ছোট বা এটা এমন কি বাড়ি যে এত বলছে স্বপ্ন পূরণ, কিন্তু হ্যাঁ, আমার কাছে এটাই অনেক বড় স্বপ্ন পূরণ। তার কারণ তোমাদের তো আমি দেখালাম, মানে এই জায়গার থেকে আমাদের এই বাড়িটা আসা মানে আমাদের কাছে অনেক বড় স্বপ্ন। তোমরা অনেকেই হয়তো ভেবেছিলে যে এটা ইউটিউবের ইনকামের থেকে এই বাড়িটা বানানো, কিন্তু না, এটা আমার প্রথম স্বপ্ন পূরণ হলো। আমরা সবাই মিলে এই বাড়িটাকে বানিয়েছি একটু একটু করে। তো এটা আমাদের কাছে, মধ্যবিত্তর কাছে অনেক বড় একটা দিন আজকের দিনটা। তবে তোমরা যদি এইভাবেই আমাকে সাপোর্ট করো বা এতটাই যদি ভালোবাসা দাও, আরও যদি ভালোবাসা দাও, তাহলে আশা করি আরও ভালো করে বাড়ি বানাতে পারবো, আরও ভালো জায়গায় যেতে পারবো। সেটা সম্পূর্ণটাই তোমাদের ওপর। তোমরা যদি ভালোবাসা দাও, তোমরা যদি সাবস্ক্রাইব করো, তোমরা যদি সাপোর্ট করো, তাহলেই আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো। তো তোমাদের কাছে হচ্ছে রিকোয়েস্ট করব যে তোমরা একটু ভালোবাসা দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের মতো মধ্যবিত্ত কাছে তোমরা যদি ভালোবাসা দাও, তাহলেই আমরা একটা কোনো ভালো জায়গায় যেতে পারবো।